হাতিবাগান নবীন পল্লী এই পুজো এবছর 92-তে পা দিল। পুজোর থিম আমাদের দেশ আমাদের দুর্গা। শিল্পী অভিজিৎ ঘটক। এখানে মূলত সাজানো হয়েছে এইভাবে, 1942-এর ভারত ছাড়ো আন্দোলনে যে সমস্ত মহিলারা যোগদান করেছিলেন তাদের ওপরেই নির্ভর করে এখানে মণ্ডপ সাজানো হয়েছে। অন্যদিকে এখানে যে প্রতিমা, সেই প্রতিমায় রয়েছে পূর্ব মেদিনীপুরের পটচিত্রের আদল। আর অন্যদিকে প্রতিমা, দুর্গা প্রতিমায় রয়েছে যেরকমভাবে প্রাচ্য বা ভারতীয় রীতি, সেই সঙ্গে অসুরে রয়েছে পাশ্চাত্য রীতি, অর্থাৎ ইংরেজদের এখানে কিন্তু অসুর রূপে দেখানো হয়েছে। কুমুদিনী ডাকুয়া থেকে কনকলতা বড়ুয়া, উষা মেহতা থেকে অরুণা আসফ আলী, এদের বিভিন্ন মূর্তি এখানে তুলে ধরা হয়েছে। এই সমস্ত দিয়েই তারা সেই 42-এর ভারত ছাড়ো আন্দোলনের একটা পর্যায়কে তুলে ধরেছেন, তাদের মণ্ডপের মধ্যে একটা সময়কে ধরতে চেয়েছেন। সেই কারণেই তারা পেয়ে যাচ্ছেন এবিপি আনন্দের শারদ আনন্দ সম্মান 2025-এর ইতিহাস ভাবনায় সেরা পুজোর পুরস্কার।